আপনারা এই মুহূর্তে দেখতেছেন এটা হলো সবার জনপ্রিয় সেই টাংগন ব্যারেজ, এবং ব্যারেজে আমি আজকে চলে এসেছি এবং ব্যারেজ সম্পর্কে আপনাকে কিছু একটু ধারণা দিই। এটা হলো টাংগন ব্যারেজ। টাংগন ব্যারেজ ঠাকুরগাঁও সদর উপজেলার রুহিয়ার রাজারগাঁও ইউনিয়ন পরিষদের ছয় নম্বর ওয়ার্ডে চাকাপাতি গ্রামে অবস্থিত, যার বাস্তবায়ন উনিশশো চুরাশি পঁচাশি সালে শুরু হয়ে উনিশশো বিরানব্বই তিরানব্বই সালে এর কাজ শেষ হয়। টাঙ্গন ব্যারেজের মূল সৌন্দর্যটা হলো বর্ষাকালে বর্ষাকালে পানি জমাট থাকে এবং ব্যারেজ খুলে দেওয়ার ফলে যে পানির প্রবাহ হয় সেটা দেখার জন্য হাজারো দর্শনার্থীর ভিড় জমে এবং পুরো বর্ষাকালে এটার জমজমাট একটা অবস্থান হয়। এবং টাঙ্গন ব্যারেজ মৎস্য শিকারীদের জন্য পাঁচ দিনের জন্য উন্মুক্ত করা হয়। এখানে তাঁবু টেকে নৌকায় চড়ে, কলার ভুঁড়ায় চড়ে মাছ ধরতে নীলফামারী, ঠাকুরগাঁ, পঞ্চগড়, দিনাজপুর সব জায়গা থেকেই মৎস্য শিকারীরা চলে আসে। এবং টাঙ্গনের সৌন্দর্য হলো শীতকালে আরেকটা সৌন্দর্য পাওয়া যায়, সেটা হলো টাঙ্গন ব্যারেজ থেকে কাঞ্চনজঙ্ঘা স্পষ্টভাবে দেখা যায় এবং এখানকার সৌন্দর্য দেখুন, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি যদি দেখাই একটু, দেখেন পুরো নদীটা এবং এইটা হলো ব্যারেজের ওপরের অবস্থা। দেখুন এখানে গেট দিয়ে পানি আটকা হয়েছে এবং দেখুন এখন একটু পানি কম, সবাই হাঁটতেছে, ছবি তুলতেছে এবং পানির প্রবাহ কম। এই যে বাচ্চারা খেলতেছে, এখানে অনেক পাথর জমা আছে এবং মৎস্য শিকারীরাও কিছু কিছু মাছ ধরতেছে। দেখুন কত সুন্দর, পানি না থাকায় একটু সৌন্দর্য কম। এবছর খরা মৌসুমের কারণে তেমন পানি দেখা যাচ্ছে না। আমি মোটরসাইকেলে করে টাঙ্গন ব্যারেজে যাই নীলফামারী থেকে। দেখুন আমার সেই পঞ্চগড় দিনাজপুরের যে হাইওয়েটা, এই হাইওয়েতে আমি যাচ্ছি টাঙ্গন ব্যারেজের উদ্দেশ্যে। তো আপনারা পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। এবং রাস্তাটা অনেক সুন্দর, এই যে দেবীগঞ্জ থেকে বোদার রোড এটা। আমি নীলফামারী, দেবীগঞ্জ, বোদা হয়ে টাঙ্গন ব্যারেজে গিয়েছি। আপনারা ঠাকুরগাঁও হয়েও আসতে পারেন এবং নীলফামারী থেকে এদিক থেকে আপনারা যারা যেতে চাচ্ছেন আপনারা অবশ্যই দেবীগঞ্জ, বোদা হয়ে যাবেন, তাহলে খুব সহজে যেতে পারবেন এবং সুন্দর রাস্তা, কোনো ভাঙাচোরা নাই, সহজে যেতে পারবেন। আপনাদের সকলকে পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এবং টাঙ্গন ব্যারেজে আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন। এবং দেখুন রাস্তাটা কত সুন্দর, রাস্তার গাছপালাগুলো। এটা টাঙ্গন ব্যারেজের কিছু আগের রাস্তা, আপনার বোদা থেকেই এই রাস্তাটা কত সুন্দর, দুই পাশে গাছ, সারি সারি গাছ, গাছের মাঝখানে আমরা যাচ্ছি। আমি বাইকে যেতে আমাদের নীলফামারী থেকে সময় লেগেছে প্রায় দুই ঘন্টার মতো, দুই ঘন্টা লাগে নাই, দেড় ঘন্টার মতো, দেড় থেকে দুই ঘন্টার মতো। তো আপনারা আপনাদের মতো করে আসতে পারেন টাঙ্গন ব্যারেজে ঘুরতে। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।